আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসে যদি মারা যায় তো আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবে। ভাই, আমার আপনার গুনাহ যদি মাফ করে দেয় তাহলে তো আমি আপনি জান্নাতি হয়ে যাব। তো চিরস্থায়ী জান্নাতে আমরা সকলেই যেতে চাই, আমরা সবাই জান্নাতে যেতে চাই। এজন্য আমরা ছিলাম জান্নাতে, দুনিয়াতে আসছি কিছুদিনের জন্য ইবাদত করার জন্য, আমল করার জন্য, এবং আমরা আবার যাব জান্নাতে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই দোয়াটা আরেকবার শুনে নি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে বরকত দান করুন রজব এবং শাবান মাসের, এবং আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দিন, রমজান পর্যন্ত পৌঁছায় দিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছায় দিক। আমরা যারা শুনবো, এটা আমরা পড়বো, আমল করব, নিজে আমল করব, পরিবার পরিজনদেরকে আমল করার কথা বলবো, আত্মীয় স্বজনদেরকে বলবো, সকলে আমরা মুখস্থ করে ফেলবো। এটা বেশি বেশি করে আল্লাহ রসুল নিজে পড়ছেন, তার পরিবার পরিজনদেরকে পড়াইছেন, সাহাবাদেরকে বলছেন পড়ার জন্য। এজন্য আমরা তার উম্মাত, আমরাও পড়বো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক।